আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনে সোমবারেই তো ঈদ, আজকে বৃহস্পতিবার, তাই না?
হুম।
আজকে বৃহস্পতিবার, তো এই তো ঈদের কাজ কাম কিছু হাতে আসতেছে না, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে আর গোটা শরীরের ব্যথা, ভালো লাগছে না। তো এই যে কালকে পরশুদিন বাজারে গিয়েছিলাম, আম নিয়ে আসছিলাম, আপনাদেরকে বলছিলাম। তো এই যে পেকে গেছে, তো ভাবছি যে ছেলে মেয়েকে কেটে দিই, ওরা খাবে। ওরা কিন্তু নিজেরা কেটে খেতে পারে না ওইরকম ভালোভাবে শুনতে। তো যাই হোক, এই যে ওদেরকে কেটে দিচ্ছি, ওরা খাবে। তো এই তো আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু ভিডিওতে এসে কথা বলি। আর এই তো মেয়ে ভিডিও করে দিচ্ছে, আর আপনাদের সঙ্গে আমি এই গল্প করতেছি আর আম ছুলতেছি। কে কে আম খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তো তাও আম কেটে কেটে খাইছি, বেশি না পাকলেও। আর আম্মুর ছেলে তো খাবেই না কাটে, আমি নিজে নিজে তাও কেটে খাই।
হ্যাঁ, ছেলে একবারেই নিজে কেটে খায় না, মেয়েটাও একটু হলেও কেটে খায়। আর এই তো তাই দুই ভাই বোনের জন্য দুইটা বাটি নিয়ে বসছি, দুইজনাকে দুই বাটিতে ছুলে দিলে ওরা খাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই দেখবেন। আর ঈদের কে কেমন ঘর গোছাচ্ছেন, ঘর বাড়ি পরিষ্কার করছেন একটু অবশ্যই বলবেন। আমার কিন্তু একবারে ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, এত পরিমাণে ব্যথা যে কি বলবো। আমরা দুই মামিয়াই দুজনাই অসুস্থ। এই যে গ্রামের বাড়িতে গেছিলাম বাড়ি করার জন্য, ওখানে থেকে আসার পর থেকে শরীরটা বেশি খারাপ।
আসার পর থেকে তো দেখলেনি হাসপাতাল, এখানে ওখানে।
আর বাড়ি থেকে তো আসার পরে তো মেয়ে তো সোজা হাসপাতালে ভর্তি হলো, দেখতে পাইলেন মেয়ে এত পরিমাণে অসুস্থ হয়ে গেল। আর আমার তো শরীরটা খারাপ আছে, তারপরেও নিজে শক্তমক্ত করে শরীর অসুস্থ থেকে বাঁচার জন্য ধরে থাকার চেষ্টা করতেছি, শরীরটা ঠিক রাখার জন্য, কিন্তু তারপরেও পারতেছি না। আর এই কয়দিন ধরে আমি শুধু শুইলেই ঘুমাই যাচ্ছি, শুইলেই ঘুমাই যাচ্ছি, খাওয়া দাওয়া আমার কোনো কিছুই ভালো লাগছে না, আর খালি ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, আমার কিচ্ছুই ভালো লাগছে না। তো যাই হোক, এই যে সারাদিনে তো একটু করে যাই করি না কেন আপনাদের সঙ্গে তো আমি প্রতিদিনই শেয়ার করি, আমার ডেইলি ব্লগগুলি তো আপনাদেরকে দিই, দেখেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখন আমগুলি ছুলে দিয়ে ছেলে মেয়েকে খাক, তারপর এখন দুপুরবেলা গোসল করব, খাবো, তারপর বিকালে একটু বাজারে যাও, বাজারে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ততক্ষণ সঙ্গে থাকুন। এই তো দুপুরে আম কেটে খাওয়ার পর তো আর ভিডিও করা হয়নি, তো এখন ভাবলাম লেবুর শরবত খাবো, খুব গরম কিন্তু, তো একটু গরমে কিন্তু লেবুর শরবত খেলে ভালোই লাগে। তো লেবুর শরবতটা করব, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো লেবুটা আমি এখন এই যে হাতের সাহায্যে কিন্তু চিপে নিচে যে লেবু চিপা যে একটা মেশিন আছে ওটা দিয়ে লেবু চিপতে গেলে চাপ দেওয়ার ওইটা দিয়ে চিপতে গেলে হাত কেটে যায়, আর স্টিলের ওইটা, তো ওটা দিয়ে ভালোভাবে আমার থেকে হয় না, তো ওই জন্য হাতে হাতে চিপে নেওয়াই ভালো, হাত কেটে যাওয়ার সাথে এইভাবে কিন্তু লেবুর রসটা করে নিলে লেবু শরবতটা খাওয়া যাবে।
মেশিন না তো এই যে চাপ দেওয়ার আছে ওটা।
আর এত পরিমাণে গরম, এই গরমে কিন্তু লেবুর শরবত খেলে আমার খুব ভালো লাগে। তো আপনারা কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আপনাদের কেমন লাগে। আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে, আমরা বাসার সবাই পছন্দ করি। আর তো আমি এখন লেবু শরবত করে খাওয়া দাওয়া করার পরে যাব ছাদে। ছাদে অনেকগুলি কাপড় শুকাইতে দেওয়া আছে, ওগুলো নিয়ে আসবো। তারপর বাজারে যাব, বাজারের ব্লগটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব যদি পারি। তো লেবু শরবতটা করা হোক, তারপর আপনাদের দেখাবো। তারপরে আমরা একবারে বাজারে যাওয়ার পরে দেখা হবে। তো যেহেতু লেবুর রসটা অনেকখানি করে ফেলছি, আর লবণটা একটু বেশি দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিই। আর চিনি না দিলে কিন্তু হবে না, চিনিটা আমাদের কিন্তু কম খাওয়াই দরকার, কিন্তু আমরা বাঙালি মানুষ মিষ্টিটা বেশি পছন্দ করি। লেবুর শরবতটা এখন একটু ঠান্ডা পানি দিয়ে দেবো। লবণটা তো না দিলে কিন্তু লেবুর শরবতে কোনো টেস্ট পাওয়া যায় না। তো আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিলাম এখন। আচ্ছা যাই হোক, এই যে বানানো হয়ে গেছে। এখন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাইতে কেমন লাগে চলুন শেয়ার করা যাবে। আর এই তো আর শেয়ার করলাম না, এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।